হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এই সারা দুদিন ধরে আসতে পারিনি, রবিবারে তো একদমই সময় পাই না, রবিবারে ফোনটা আমি হাতেই পাই না, সেই জন্যে আমি তো রবিবারে একদমই ফোনটা হাতে পাই না, যার ফলে ভিডিও বানাতে পারি না। আর আজকে হচ্ছে সোমবার, ভোর 5:30টায় ঘুম থেকে উঠেছি, উঠে আর চলে গেছি তিনতলায়। তিনতলায় গিয়ে জামা কাপড় মেলে গাছে জল দিয়ে, আর ওপরের ঘরে আমার যে মায়ের বিছানা আছে ওতে একটু শুয়েছি, শুয়ে আর ঘুমিয়ে পড়েছি, ব্যাস হয়ে গেল টাইম পাস, টাইম পার হয়ে গেল। হঠাৎ করে ঘুম ভেঙেছে, ঘুম ভাঙার পরে যখন উঠেছি, উঠে দেখি যে 6:30 বেজে গেছে। তাড়াতাড়ি করে নিচে এসেছি, নিচে এসে তো অনেক কিছু করতে হয়, ঠাকুরের গেট খুলে গেটে জল দিতে হয়, ঠাকুরের জল দিতে হয়, রান্না বাড়ি করতে হবে, চা করতে হবে, জল তুলতে হবে, টাইম কলের থেকে জল তুলতে হবে। আজকে আর টাইম কলে জল আসেনি, কদিন ধরেই আসছে না। অনেক টাইম কলের জল আমি আর বউ অনেক দিন ধরেই পাচ্ছি না, খুব কষ্টে আছি, খুব অশান্তিতেও আছি, কারণ খুব অশান্তিও হচ্ছে এই নিয়ে। কে আগে জল নেবে, যদি বা একটু আসে সেই জলটা কে আগে নেবে, সেই নিয়ে অশান্তি আর কি। তারপরে রান্না বান্না করলাম, অফিসের ভাত দিলাম, নিজের মেয়েকে স্কুলের ভাত দিলাম, টিফিন করে দিলাম, ডিম টোস্ট করে দিলাম টিফিনে, ভাত খেলো। হচ্ছে আলু পটলের দম করেছিলাম আর ডিম ডাল আর ভাত করেছিলাম, এগুলোটা হচ্ছে খেয়ে গেছে। আর এসে মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আর মাছের ঝোল দিয়ে ভাত খাবে। আর কলমি শাক হচ্ছে উচ্ছে দিয়ে আর কুমড়ো দিয়ে ভেজেছিলাম, সেইটা দিয়ে খাবে ভাত। আর ঢেঁড়স সেদ্ধ আছে। আর ওর বাবাকেও টিফিনে ভাত দিয়ে দিলাম, মাছের ঝোল দিলাম, কলমি শাকের ওই উচ্ছে দিয়ে ভাজা দিলাম। আর তারপরে ছেলের টিফিনও হলো ওই রকম আলু পটলের দম দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে টিফিন দিলাম। আমি খেলাম, একটা পাউরুটি ছিল সেটা খেলাম। আমি আর ভাত এখন আর বেশি খাই না। এই এখন বাজে বিকেল 3:45। এখন এই ছেলেকে খাওয়ালাম, খাইয়ে এই আমি খেলাম, কারণ আমি চান টান করে এসে আমি শুয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, ছেলেও ঘুমিয়ে পড়েছিল। আমি বললাম ঠিক আছে থাক, একটু ঘুম বিশ্রাম করে নিই, তারপরে উঠে খাওয়াবো। এই করতে গিয়ে দেরি হয়ে গেল। দেরি রোজই হয়, এটা আমি আজকে নিমিত্ত মাত্র উপলক্ষ দিচ্ছি, এটা কারণ নয়। কারণ হচ্ছে রোজই দেরি হয়, এরকমই হয়। কারণ আমার বাড়িতে একজন মহারানী আছেন, উনি 2টোর সময় ভাত বেড়ে নেবে, তারপরে আমি ভাত বাড়তে পারবো, যার ফলে 2:30 3টে প্রতিদিনই হয়, প্রতিদিনই হয়। আর কি করা যাবে, সবই কপাল।
ঠকে এসেছি, ঠকতে এসেছি। তাই কপালে যা আছে মেনে নিতেই হবে। আমার তো আর বাবা মা নেই, বাপের বাড়ি বলেও কিছু নেই, আমার কোথাও যাওয়ার জায়গাও নেই, সেটা এরা বুঝে গেছে। তাই এরা আমার সঙ্গে প্রতারণা, ঠকানো চালিয়েই যায়। ঠিক আছে, এবার আমি কি করব এখন? এ টোপাটাও কাঁচা হয়ে গেছে, আমি এবার একটু শোবো, শুলে আবার বিকেলবেলা মেয়ে আসবে, মেয়ে আসলে আবার মেয়েকে খাওয়াতে হবে। মেয়েও বুঝে গেছে এখন মা হচ্ছে, মানে মায়ের কোনো সুখের দরকার নেই, বিশ্রামের দরকার নেই। মাকে হচ্ছে যত পারতে হবে খাটতেই হবে, এবারই মেয়েদেরই ধর্ম। কিন্তু আমরাও তো মেয়ে ছিলাম, আমার মা স্বর্গে চলে গেছে, কিন্তু আমার মাকে আমি নিয়ে এসে যদি বলাতে পারতাম যে আমরা কীরকম মেয়ে ছিলাম। যাই হোক, সেসব অতীত ইতিহাস ঘেঁটে লাভ নেই, বর্তমান যুগ এটা, ওইভাবেই চলতে হবে। আর ছেলে তো আমার কিছু বলারই নেই, ছেলে এখন প্রতিবন্ধী ছেলে, তার কনভার্সানের জন্য সে বিশাল রুগী, সে ওষুধের ভারে সমানে ঝিমিয়ে ঝিমিয়ে পড়ে থাকে, সে আর কি করবে, তার ওপর আশা করি না, ভগবান এইভাবেই মেরেছে। যাকগে, ঠিক আছে, পরে আসছি আবার, দেখি কি হয়।